না না, ওই যে প্রণাম করবে তখন।
ও বাবা, ধূপকাঠি, একটা ধূপকাঠি জ্বালিয়ে আর প্রদীপ ইটা নিয়ে যাও ওখানে।
হ্যাঁ, আসুক,
বংশের যদি কেউ থাকতো এটা
ফটাফট করবা, ফটাফট করবা, কাজে কিন্তু দেরি হয়ে যাবে।
এখানে কিভাবে নমস্কার করা হয়?
পরে যেমন দোষ হয় বাউনের, পরে দোষ হয় বাউনের, দেরি করো। ঈশ্বরের স্মরণ করো, মায়ের মুখের উদ্দেশ্যে ঈশ্বরের কাছে কামনা করো।
এদিকে এসে ঠাকুর আছে।
একটা গাভীর স্মরণ করো, একটা বাছুর সহ একটা গাভী। প্রেত লোক পরিত্যজ্য স্বর্গলোক গমন কাম। মায়ের একটু দেবী স্বরূপ প্রণাম করবা, দেবী স্বরূপ প্রণাম করো।
কি জন্য আনতে ঠিক আছে লাগছে রনিদার।
এইটা বড় জন্য বামার দেবা, বামার। এবার ডাইনাতে ফুল তুলসী দুর্বা লইয়া এরকম শুয়ে যাবে।
চিপলেন কেন জলটা একটু বেশি করে জল তোলেন না?
ফুল তুলসী দুর্বা তিল আতপ করবা, ফুল লইতে গেলে ফুল তুলসী দুর্বা তিল আতপ করবা। দুর্বা দিয়ে নিয়ে এলো, তোমার খোলায় বেশি লাগবে সবসময়, তুমি খোলায় দুই ঘন্টা থাকলে হবে।
ওইদিকে দুধবার ওই যে বাগান তুলে নিয়ে এসেছি, দেখবেন।
কোন তাহলে হয়ে গেছে।
ঠিক আছে, এরকম শুয়ে যাবে। বিষ্ণু বিষ্ণুর নম তৎসত যে তাদি আষাঢ়ী মাসে ভাস্করে তুলা রাশিতে
আমার রাশিকে দিয়ে দিই, রাশি হয়ে যাবে এখানে।
শুক্লপক্ষে
দিয়ে দিই রাশিটা।
একাদশম তিথ বিষ্ণু কাশ্যপ গোত্রস্য। তোমার নাম?
রাশি হয়ে যাবে, রাশিকে দিয়ে দিই।
সন্তোষ হালদার। সন্তোষ হালদার নম, তোমাকে দুই ভাইয়ের নাম। তোমার নাম কি? সমীর হালদার নম। তোমার নাম? দীপক হালদার নম। সোহং পাপহং পাপ কর্মাণং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিনাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ প্রমোচক। এই দিয়ে দাও। এই কয়দিনে কেউ কোনো জায়গায় কাটছে রক্ত টক্ত বাইরে? বিষ্ণু ওম নমঃ শ্রী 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 বিষ্ণু। হাতে ফুল দিয়ে হাত জোড় করো, মা বাবা গুরুদেব।
দীক্ষা নিয়ে এতবার চেষ্টা করলাম, মনেই মানে করলো না।
আমি তো জানি মনে হয় মেজদার মনে হয়
গুরু মন্ত্র এক এক গুরুর এক এক মন্ত্র আছে,
বাবা আগে বলছে
আছে।
কোনটা আমি করবো?
আগে
সম্বন্ধে নড়াচড়া করে তো
মা বাবা গুরুদেব হাত জোড় করো।
আমার একটা
আমি করিনি,
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
ও মেজদার মতো
কতবার শিখাইছি
গুরুদেব
মুখস্থ হয়
প্রতিবারই করে না।
মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম
শিখবো এখন কতবার
আমি
তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরং দস্য জ্ঞানং যেন শ্লোকয়া চক্ষু উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
টান নেয় না জামাটা।
গুরু চরণে প্রণাম করবো, মা বাবার চরণে প্রণাম করবো।
এই তো বোতল।
রনিরে বললাম যে গুরু যত এইভাবে এইভাবে এই যে
আরে
তোমাকে কি তোমাকে খোলা আলাদা,
হ্যাঁ
এ খোলা আলাদা।
কটা হয়েছে? দু হাত হয়েছে তো? এই তো।
হয়েছে?
বেবি হয়েছে দুই হাতে।
এবার হাতে জল নাও, হাতটা ধুই ফেলো।
এই দিয়ে?
হ্যাঁ, ওই জল দিয়ে।
ঘড়িটা কাজ করে না, কাজ করে জল না হাতে।
বেবি, তুমি ওই সাইডে ওই পুঁই শাকের দিকে হাতটা ধুয়ে নাও।
হ্যাঁ, দুই হাতে ধোবে। দুই হাত ধোবে।
এই যে এই যে এই যে ধুয়ে ফেলো।
হ্যাঁ।
প্রদীপটা জ্বালানোর সঙ্গে দাঁড়িয়ে প্রদীপটার নাম নেবে।
ওং ওং শ্রী বিষ্ণু ওং শ্রী।
এইবার ডাইনাতে করিয়া জল নিয়ে ফুল দিয়ে আর বামাতের তারায় রাখো,
মানে বুঝবে?
বামাতের তারায় রাখো, বামাতের তারায় ঢালো।
ও ডানা
এই আঙুলটা তিনবার মুখে স্পর্শ করো, মুখে এরকম তিনবার ছিটাই দাও।
এই আঙুল দিয়ে
এই অনামিকা আঙুল দিয়ে যেটা আংটি রখো, হ্যাঁ তিনবার। ওং নম শ্রী বিষ্ণু, ওং নম শ্রী বিষ্ণু, ওং নম শ্রী বিষ্ণু, ওং তদ্বিষ্ণু পরাং পদাং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাতম। জলটা ফেলে দাও। এবার হাত জোড়াত করো, খাইছো কিছু?
জল খেয়েছি, জল।
খাইছি, চা খাইছি।
হাত জোড়াত করো, হাত জোড়াত করো, সবাই হাত জোড়াত, ওই হাত জোড়াত করো।
আমি শুধু জল খেয়েছি।
অবস্থান গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সর্বকার্যে সুমাধব। মন সরস্বতী শাসন দিয়ে প্রণাম করো। এইবার এক টুকরো ফুল নিয়ে হাত জোড়াত করো, এক এক টুকরো ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এক টুকরো ফুল নিয়ে হাত জোড়াত করো। ওম জবা কুসুম সং কাশ্যপীয়ং মহাধুতি ধান্তারিং সর্বপাপগ্ন কুরু তস্মৈ দিবাকরং দিব্য শঙ্খ তুষারাবং ক্ষীরদাং লোহিতাং প্রণাম। প্রণাম করিয়া ফুল দিয়ে দিলে দাও। তুলসী পাতা নাও। দীক্ষা নিলে তো গুরু প্রণামই লাগে। এক এক করে জল দাও। যে আঙুলে আংটি দিতে ওইটা দিয়ে তুলসী পাতাটা গোলাও, এরকম গোলাও গোলাও। ওম অশ্বক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মৃতেকে হরমে পাপ জন্মায় দোষকৃত অঙ্কৃত উদ্বেত্রাসে বরাহেন কৃষ্ণেন শতবাহন আরাজ্য মম গত্রাণী সর্বপাপ প্রমোচায়। কপালে একটা ফোঁটা নাও, ফেলাই দাও। এবার একটু গুরু মন্ত্র।
মা বাবার কোনদিন পা ধোয়নি, গুরুদেবের পা ধুইতে।
ফুলটা নিচে নামা, ধোয়াতে লাগে।
এটা হচ্ছে কথা।
দেখছো গুরুদেবের, দেখেছো গুরুদেবের দরকার ছিল।
মা বাবার পা ধুই এরকম।
পাটা পুরোটা
জল দেবো আগে?
তেল লাগবে তো?
মানে হাতে করে দেবো না?
তেল লাগবে, দেন দেন, দু হাতে দিয়ে, দু হাতে দিয়ে।
হাতে দিয়ে দাও,
একটু করে দে তোর ওই, হ্যাঁ, একবারে দিতেই হবে।
বাস বাস,
ফুল দেন।
তেল দে, তেল দে আগে একটু।
তেল না।
তেল আনছো?
না।
একটু তেল দাও তো। এটা আমি আবার প্রথম দেখলাম, এসব আমি আবার দেখি না। অল্প করে দে।
তেল আমরা হাতে নেবো।
ঠাকুমার কাজ তো।
কি বাবু বলে ওরা তোমার কষ্ট হবে।
ওনার তেল হাতে দিতে হবে।
হ্যাঁ না, এইটাই তো হয়ে গেল মুশকিল।
ধুয়ে না হাতটা ধুয়ে।
দিয়ে দাও,
তার সাদা তেল হাতে দিতে অসুবিধা হবে।
সাদা তেল আছে, অসুবিধা নেই। একটা কাপড় দাও তো, হাতটা মুছে নেবে। একটা কাপড় দাও, হাতটা মুছে নেবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
যাক যাক, যাওয়া যাক, যাওয়া যাক।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই আঙুলে ফান দিতে একটা একটা করে ফুল ঢুকাই দে।
বলছি আমাদের ঘরে ছিটিয়ে দেবে সাততলা।
বাড়ি নিয়ে যাবো ঘরে? কি করে নিয়ে যাবো এখন?
পারবে না নিতে?
বাড়িতে রাখার জায়গা নেই।
আরে পকেটে ঢুকিয়ে নাও না বোতলটা, তাহলেই তো হবে।
পড়ে যাবে পকেট।
পেছনে ঢুকিয়ে নাও।
আরে সামনে
পেছনে ঢুকিয়ে নাও।
দাও দাও দেখি, দাও দাও।
বসিয়ে নাও।
রেখে দিতে পারবা বোতল ধরে ঘরে। আমি ওই চন্দনের ফোঁটা দিতে
কোমরে ঢুকিয়ে নাও, তাহলেই তো হবে।
কপালে
কপালে দিয়ে।
চন্দনের ফোঁটা কপালে তো।
চন্দন পায়ে দেন না।
বলে দেবো এটা শান্তি জল। হ্যাঁ, দাদার হাতে দেবা।
আর কিছু করতে হবে না, তাও আর ঘুরাইতে হবে না।
আর উনান যেন ধরায় না।
আসতে হবে নাকি?
উনান যেন ধরায় না।
আসতে হবে নাকি?
আরে না না, বোতলটা নেওয়ার জন্য তো যাইতে করছি। শুনছো বেবি কি বলেছে? সিঁদুর করতে বলেছে। সেম ভাবেই কর।
দাদা তো ওই পাশে।
জলটা নিয়ে দাঁড়ায় গ্লাসে।
হাতে গ্লাস ধর, ডান হাতে জলটা দে।
হাতে হাতে হাতে।
হ্যাঁ, একটু করে দিয়ে দে, তাহলেই হবে।
চলে গেছে পোকাটা।
একটা একটা দেন, একটা একটা দে, একটা একটা ফোন দে।
কিন্তু আরো কিছু এখানে জিনিস প্রয়োজন আপনার মেয়ে আপনার কলেজ অনেক কিছু দরকার আছে। সেটা হয়েছে আমি বলতে থাকলাম সেটাই আমি এখন অনেক কিছু দরকার আছে। আরে দেরি করিস না, তাড়াতাড়ি কর একটু।
আরে ধূপকাঠি নাড়াইতে হবে না, প্রণাম করে এবার, প্রণাম করে। হাঁটুর উপরে দরকার একটু, হ্যাঁ তুলে নে একটু, বসবি তো ওখানে এমনিতেই।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ওটা কালকে আছে সব সেরকম
বড় থেকে ছোট ঠিক আছে, কেন বলো তো? ছোট দেবো তো, আর ফোন ভারী তো, এই স্ট্যান্ড ল্যাত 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 করবে। এটা বড় হয় তো।
আজকে বংশের সব
আমি ওই যাবো, আমি যখন সুন্দর যাবো তখন নিয়ে যাবো। শুনে দেখলেন।
আমার সুন্দরবন কতবার যায়?
ও তো আসতো, ও আসতো তো না, আমার ঘুরতে।
সাবধান যায়।
বসো বসো বসো, সব দেরি করো না।
হ্যাঁ।
নমস্কার করে না।
বংশের একজন মেয়ে মেয়েকে মামা মামি, মামা মামি নেই যখন বংশের একজন যে কোনো এই যে হাত পা সরানো যেরকম বংশের একজনকে করে সব পেয়ে যায় তোমার বাবা।
ঠাকুরমশাই, আমার মনে হয় তো লাগে না তো, মনে হয় কি করে জানি না, আমি এটা দেখিনি কোনোদিন করতে।
আরে তোকে হেডফোনটা লাগে না, হেডফোনটা কেন বাইরে নামে তোর?
কোথায় হেডফোন আমার?
ওই যে বিছানাতে বাচ্চা বাচ্চা কিছু
বিছানার উপরে জানি না তো। পিসে মশাই।
ওই গামলায় গামলায়
মাথার চুল খুলতে দাও তুমি।
না না, এই তো গামলা রয়েছে ওখানে।
মাথার চুল খুলতে দাও। এইবার ফুল দিয়ে জল নাও হাতে।
কি বলে শুনবি? হয় ফুল দিয়ে জল নেই।
একটু আস্তে আস্তে বলবেন।
ওই ঘটি দিয়ে। হ্যাঁ
জল নাও, হাতে জল নাও।
ফুল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ওই জলের ভিতরে ফুল আছে না?
আচ্ছা আচ্ছা।
ওই তো ওই জল নাও,
নিলাম।
হাতে রাখো।
বাতে নেবো তো?
হ্যাঁ, হাতে জলটা রাখো। এই বাম হাতে রয়েছে তো, এই ডাইনের এই আঙুল দিয়ে তিনবার জলটা মুখে ছিঁড়ে দাও। ওম নমঃ শ্রী বিষ্ণু, অনামিকা আঙুল। ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু। জলটা ফেলে দাও। এইবার ওই জায়গায় দেখো দুর্বার আংটি আছে, ওই একটা আংটি করো হাতে।
ডানাতে?
এই অনামিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গামলায় ফেলবি, যা ফেলবি গামলায় ফেলবি।
দেখেন এটা তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনামিকা হয়।
এই যে এইটা, এইটা আছে, ওর ভিতরে আছে।
ওই জায়গায় আছে দেখো।
দুহাতে করতে হবে?
এক হাতে পড়ো, এক হাতে।
ডানাতে পারবো তো?
এই যে, এই যে ডান হাতে, এই যে।
এইবার খাইছো নাই কেউ কিছু সকালে?
হ্যাঁ, ওরা চা বিস্কুট খেয়েছে আর ভাত খেয়েছে।
হাত জোড়াত করো, হাত জোড়াত করো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরের পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম মাধববাসী মাধব হৃদি সরন্তে সর্বকার্যে সুমাধব। মন সরল সুন্দরকে প্রণাম করো ঠাকুর নেবে। এবার একটা এক টুকরো ফুল নিয়ে হাত জোড়াত করো, ওই ডোঙাটা। ওম জবা কুসুম সং কাশ্যপীয়ং মহাধুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মৈ দিবাকরম দিব্য শঙ্খ তুষারাবং ক্ষীরদাং লোহিতাং প্রণাম। সূর্যের দিকে পূর্ব দিক তাকে প্রণাম করো। ও ফুলটা ওই দিকে দাও, এই মাঝখানে খোলাটা ওই দিকে দাও, হ্যাঁ দিয়ে দাও। আবার আর একটু ফুল নিয়ে হাত জোড়াত করো। এই যে রৌদ্র পড়ছে না, এই রৌদ্রের দিক হাত জোড়াত করো। ওম সূর্যের সম যমক কালো সন্নিভূত নহক্ষপা পবনদীপতি ভূমি রাকাশারং অয়বারম্বু শুভয় ভবতু।
কর মাথার তাল্লুতে।
মাথায় একটুখানি ফেলবো।
হ্যাঁ, এখন কানে দে। হ্যাঁ হ্যাঁ, আর একটু কানে দে।
আর একটু ফুল এই দিকে দাও,
হ্যাঁ, ডান কানে, আর তার ওই ওখানে দে, ফুল কোথায় দিতে বলছে সেখান দে।
ওই তো ওই মাঝখানের খোলায়।
এখানে
হুম হুম
এবার খালি জোরাত করো, খালি হাত জোরাত করো। গোত্র তো কাশ্যপ গোত্র তোমরা।
হুম হুম হুম।
ওম জবা কুসুম সং কাশ্যপীয়ং মহাধুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মৈ দিবাকরম দিব্য শঙ্খ তুষারাবং ক্ষীরদাং লোহিতাং প্রণাম প্রণাম করো।
আমার ফোনটা কোথায় গেল?
দীক্ষা নেছো বামাতে
না,
হ্যাঁ নিয়েছি, এখানে নিয়ে।
ফুল না, বামাতে তারা তুলসী পাতা নাও, তুলসী পাতা
হ্যাঁ শিক্ষাই হবে না, দীক্ষা লাগবে।
তুলসী পাতা নেবো।
বামাতে তারায়,
ওখানে তুলসী পাতা নেই আর না,
যা আছে এই নে, এই নে, এই নে, এই নে, ধর।
ওই তুলসী পাতার বামাতের তারায় নাও, এক ফুট করে জল দাও,
এই আঙুলটা দিয়ে করবি সবসময় না। হ্যাঁ, আগে জল নে, ফুল দিয়ে জল নে।
এই আঙুলটা
এই ওই ঘটিতে ফুল আছে, ঘটিতে ফুল আছে,
এক ফুট,
নেই তো,
এক ফুট জল দাও।
আছে।
এই আঙুলটা দিয়ে গোলাও, যেটা আংটি করছো সেইটা দিয়ে গোলাও।
হ্যাঁ, এই আঙুল।
যেটাতে আংটি পড়েছে।
হয় যেটা সেইটা দিয়ে এরকম গোলাও, তুলসী পাতাটা গোলাও। হ্যাঁ, মন্ত্র পড়বো।
ওদি ওই দেখো হয়ে গেছে দাদার, দাদার হয়ে গেছে।
ওম অশ্বক্রান্তে রথক্রান্তে বিষ্ণুক্রান্তে বসুন্ধরে মেরি থেকে হরমে পাপ জন্মায় দুষ্কৃতঙ্কৃত ঊর্ধ্বে ত্রাসে বরাহেন কৃষ্ণেন শতবাহন আরাজ্য মমগত্রাণী সর্বপাপ প্রমোচায়। একটা ফোঁটা নাও, ওই যে ঢাকা দিয়ে তুমি একটু ঘোরো, ওই যে
ও ঢাকা দিয়ে আসেন, ঢাকা দিয়ে আসেন ওখানে। ঢাকা দিয়েছেন?
হ্যাঁ তাহলে হ্যাঁ ওই ভিতরে বাইরেই কথা কইতে পারবা, এখন কথা কইতে পারবা।